মানুষ ভিডিও করতে করতে কিভাবে কাজ করে আমি জানি না। আমি তো সিম্পল কিছু কাজ করার সময়ও ভিডিও করার সময় পাই না। Hello everyone, welcome to my new blog. এটা ছিল নাফিজের বার্থডে ব্লগ। আপলোড দিব দিব করে আমি সময় পাচ্ছিলাম না, আর তার জন্য আপলোডও দিতে পারছিলাম না। এখানে আমি ফার্স্টেই নাফিজের হ্যাপি বার্থডে ওইটা সাজাচ্ছিলাম, আর আমার আম্মু ওই পাশে কাজ করছিল বাকি কাজগুলা। বেলুন টেলুন রেডি করে সবকিছু মোটামুটি সিম্পলভাবে সাজিয়েছি। গ্রামের মধ্যে এবার নাফিজের বার্থডেটা করা হলো, কেমন হয়েছে জানাবেন। এখানে আমার আম্মু বিরিয়ানি রান্না করছিল। যদিও ভেবেছিলাম সবকিছু ক্যাপচার করব, কিন্তু আমি একটা জিনিস মানে খেয়াল করলাম, আসলে ভিডিও করতে গেলে কাজ করা হয় না, কাজ করলে ভিডিও করা হয় না, এই জন্য সবকিছু ক্যাপচার করা হয় না। অনলাইনে দেখি অনেকে অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায় যে এই কাজটা করছে ওই কাজটা করছে, কিন্তু বাস্তবে আমার সাথে এমনটা হয় না। একটা কাজ করতে গেলে ভিডিও করা হয় না, ভিডিও করলে কাজ কাজটা করা হয় না। That's why video সব কিছু করা হয়নি। তারপর টুকটাক ভিডিও করে নিয়েছিলাম। এখানে আম্মু বিরিয়ানির মশলাটা ভালোভাবে মাংসের সাথে কষিয়ে এখন চালগুলা দিয়ে দিচ্ছিল। পাশে আমি সুন্দরভাবে সাজিয়ে নিয়েছিলাম। এখন আমি রেডি হয়ে যাব, আর আমার আম্মু বিরিয়ানিটা রান্না করে ফেলবে। এইটা ছিল নাফিজের দ্বিতীয় বার্থডে, মানে নাফিজের দুই বছর হলো। এখানে আমি নাফিজ আমরা রেডি হয়ে গিয়েছিলাম, আমরা সুন্দর সুন্দর ড্রেস পরেছি। ছিল নাফিজের বার্থডে শার্ট, আগের দিন ফাতিহার বার্থডে ছিল, এই ড্রেসটা ফাতিহাকে আমি গিফট করেছি, আর আমি এই ড্রেসটা নাফিজের সাথে ম্যাচ করে পরেছি। খুবই সিম্পল ভাবে সেজেছি, কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার এই ড্রেসের সাথে ওড়নাটা আনা হয়নি, এই জন্য পরতে পারিনি। আর আমার ছেলেকে একটা সানগ্লাস পরাই দিছিলাম, আর এখানে একটু ছবি নেওয়ার পোস্ট নিচ্ছিলাম। অবশ্যই মাশাআল্লাহ বলবেন। এখানে আমরা সুন্দরভাবে আমাদের বাড়িতে যাচ্ছিলাম সব বাচ্চাদেরকে ডাকার জন্য। আপনারা অনেকেই জানেন হয়তো বা আমাদের বাড়িতে আসলে আমরা থাকা হয় না। আমি আমার বোনের বাড়িতেই বেশি টাইম থাকি, মানে বোনের বাড়িতেই বেশিক্ষণ থাকি। ওই বাড়িতে আমার আমার নিজের বাবার বাড়িতে যাওয়া হয় না, যেহেতু বোনের বাড়ি আমাদের বাড়ির পাশাপাশি। আমাদের বাড়িতে একা একা ভালো লাগে না, তাই এখানেই থাকা হয়। আর বার্থডেটাও ওইখানেই করা হচ্ছে। সামনে গিয়ে দেখলাম ফুফু, আর ফুফুকে বললাম কি ব্যাপার এখানে এখনো দাঁড়ায় আছেন কেন? তারপর এখানে নাজিফা, ফাতিহা, বাবুর কয়েকটা ছবি নিয়ে নিচ্ছিলাম, ওদের সুন্দর লাগছিল একসাথে। আমার ছেলে বাইরে বের হতে পারলেই ওর মন মতো দৌড়াদৌড়ি শুরু করে দেয়, পড়ে যাবে কি না কোনো কিছু মানে হুঁশ থাকে না তার। এখানে সানগ্লাসটা সে নিজে নিজে ঠিক করছিল, আর সামনে মোরগ দেখে এক দৌড় দিছিল। দেখতে দেখতে ছেলেটা আমার বড় হয়ে যাচ্ছে, আর আমার বুক থেকে আস্তে আস্তে সে মানে হারিয়ে যাবে। এখন যেরকম বুকে মিশে থাকে, যত বড় হবে তত দূরত্ব তৈরি হবে, এটা ভেবে খুব খারাপ লাগে। এই শীতে সে আইসক্রিম খাবে, আমি বলছি নো, আইসক্রিম দেওয়া যাবে না। এখানে নাজিফাকে সুন্দর লাগছিল, ভাবলাম একটা স্লোমো ভিডিও নেই, কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। এরপর বাড়ির ভিতরে ঢুকে গেলাম। এখানে স্বর্গ ব্যাডমিন্টন খেলছিল, আর নাফিসকে দেখে ওকে কুলে নিয়ে খেলছে। নাফিস তো খুব এনজয় করছিল, মজা পাচ্ছিল। আচ্ছা, এটা হচ্ছে আমাদের বাড়ি, আর এটা হচ্ছে আমাদের ঘর। এই দুই তলাতেই আমরা থাকি, নিচতলায় আমার চাচারা থাকে। তো আমরা ওই বাসায় থাকার কারণ হচ্ছে আমাদের বাসায় কেউ নাই, একাই। আর বোনের যেহেতু কাছে বিয়ে হয়েছে তাই একসাথেই থাকি, ভালো লাগে। আর বাসায় একা একা ভালো লাগে না।
আর এখানে নাফিস দুষ্টামি করছিল, ভাবলাম আমিও একটু খেলে নেই। তারপর আমি ব্যাটটা নিয়ে নীলের সাথে একটু খেলে নিচ্ছিলাম নাফিসকে কুলে নিয়ে, আর খুব মজা লাগছিল। অনেক বছর পরে ব্যাডমিন্টন খেললাম, অনেক বছর ধরে খেলা হয় না। নাফিসকে কুলে নিয়ে খেলছিলাম, ও মজা পাচ্ছিল। আর একটু ভাবলাম এই সুযোগে খেলে নেই, কারণ আবার মানে কখন খেলতে পারবো না পারবো, আর খেলা হয় না এখন আর। নাফিস খুবই মজা পাচ্ছিল আর সাথে আমিও। তারপর নীলের কাছে নাফিসকে দিয়ে দিলাম। দেখছেন আপনারা, আমি কিন্তু ভালোই খেলতে পারছি। এখানে আমি খেলে তারপর নীলের কাছে আবার বাবুকে দিয়ে দিলাম। ও একটু দুষ্টামি করছিল, ওকে উপরের দিকে ঢিল দিয়ে দিয়ে। নাফিস খুবই এনজয় করছিল। নাফিস মামাকে চিনে গেছে অ্যান্ড খুব মজা পায় মামার সাথে থাকতে, যদিও নীলয় বেশিক্ষণ রাখে না ওকে। তারপর সবাইকে বলে আবার বাড়িতে চলে গেলাম। এখানে আম্মু সবার জন্য বিরিয়ানিটা বাড়ছিল, বেড়ে বেড়ে দিচ্ছিল। আর আমি এখন ক্লিপ নিলাম, মানে লাস্টে বিরিয়ানি হওয়ার পর ক্লিপটা নেওয়া হয়নি। এখানে শসা, লেবু সবকিছু কাটা। এখন আপনাদের সাথে শেয়ার করছি আসল আকর্ষণ, নাফিজের এই কেক। নাফিজের এই কেকটা আমি একটা পেজ থেকে অর্ডার করেছি। পেজ লিঙ্ক লাগলে আমাকে জানাবেন, আমি অবশ্যই দিয়ে দিব। মানে যার আইডি থেকে আমি কমেন্ট এটা অর্ডার করেছি তার নাম হচ্ছে ঝুমা দাস। তো কেকটা ছিল দুই পাউন্ডের একটা থিম কেক। এখানে জঙ্গল থিমের আমি একটা কেক নিয়েছিলাম, কারণ নাফিজের ড্রেস সবুজ ছিল, তারপর আমি হচ্ছে সবুজ থ্রি পিস পরেছি আর ওর কেকটাও সবুজ ছিল। তো কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো খুব সুন্দর লাগছিল কেকটা। নাফিস তো খুব মজা পাচ্ছে এখানে এত মানুষ দেখে, নাফিস খুব লাফালাফি শুরু করে দিয়েছে আর সবাই খুব মজা করছিল এখানে। বাচ্চা মানুষ আসলে বার্থডে মানে এটাই বুঝে, এত বেলুন টেলুন সাজানো, সবাই মিলে একসাথে মানে আনন্দ উপভোগ করা, এটাই হচ্ছে সৌন্দর্য। এরপর সবাই মিলে নাফিজের সাথে ভিডিও নিচ্ছিল। এখানে আপু, তারপর আপুর ভাগ্নিরা সবাই মিলে ভিডিও নিচ্ছিল। নাফিজ একভাবে স্থির হয়ে বসছিলই না, এই জন্য ওকে ভালোভাবে ছবিও তুলতে পারিনি। ওর কোনো ছবি আসলে বার্থডে কেকের সাথে নাই, কারণ ও কেকটাতে যখন দেখলো যে এই জঙ্গল টঙ্গল আছে তখন ও কেকটা ভেঙে ফেলার চেষ্টা করছিল, মানে হাত দিয়ে ধরে ভেঙে ফেলবে, এই জন্য আর ওকে কেকের সাথে ছবিটা তোলা হয়নি। এখানে আমরা এখন কেকটা কাটবো, এই পার্টটা সবচেয়ে স্পেশাল। আচ্ছা, এখন অনেকের প্রশ্ন থাকতে পারে নাফিজের বার্থডে নাফিজের বাবা কোথায়? আসলে নাফিজের বাবার আসার কথা ছিল নাফিজের বার্থডেতে, কিন্তু নাফিজের বাবা আসতে পারেনি কোনো কারণেই, নেক্সট মান্থে আসবে। এই জন্য আমিও আর প্রেশার দিইনি যে না থাক সমস্যা নেই, তোমাকে আসতে হবে না, আমরা আমরাই করি। আর নাফিজের বার্থডে সবসময় আসলে এখানে করা হবেও না, সবসময় ওর বাবার কাছেই করা হবে। ভাবলাম এইবার যেহেতু ওর নানুর সাথে বার্থডেটা করা হচ্ছে, তো তোমাকে আর কষ্ট করে আসতে হবে না। আমরা কেকটা কেটে নিয়েছিলাম আর সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছিলাম। নাজিফা, ফাতিহা, সাথে অর্পা ছিল, আর সবাই এখন বিরিয়ানি খাচ্ছিল। নাফিসকে একটা ছোট্ট টুকরা কেক দিয়ে বসায় দিছিলাম যেন দুষ্টামি না করে। মাশাআল্লাহ কুটু কুটু করে ও কেকটা একটু একটু করে খাচ্ছিল, আর সব বাচ্চারা এখানে বিরিয়ানি খাচ্ছিল। আর গ্রামের বার্থডে, আমার কাছে আসলে শহরের বার্থডে থেকে গ্রামের বার্থডেগুলাই মজা লাগে বেশি, কারণ সবাই খুব এনজয় করে এটা। এখানে আমরা একটু দুষ্টামি করছিলাম সবাই। আচ্ছা, এটা আমার একটা বিয়ান হয়, আমি ওনাকে বলছিলাম যে তোমার জন্য পাত্র খুঁজছি, অনলাইনে বিজ্ঞাপন দিব যে পাত্র লাগবে একজন, এটা বলে দুষ্টামি করছিলাম। এখানে অর্পা খাচ্ছিল আর অর্পার কাছ থেকে রিভিউ নিচ্ছিলাম। অর্পার মানে আমি অর্পাকে বলছিলাম তোর তো একটা ভিডিও ভাইরাল, তো ওইটা নিয়েই মজা করছিলাম। আর এখানে নাফিস ছোট্ট বাবু কুটু কুটু করে একটু একটু করে কেক খাচ্ছিল।
আর ও চুপচাপ এখন কেকটা নিয়ে বসে আছে। আমার নাফিসকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই মাশাল্লাহ বলবেন, অবশ্যই অবশ্যই মাশাল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। কেক কাটা শেষে এখন সবাই মিলেই বিরিয়ানি টিরিয়ানি খাচ্ছিল, এখানে আমরা সবাই দুষ্টামি করছিলাম। আর লাস্টে সাবু ভাইয়ের থেকে রিভিউ নিচ্ছিলাম যে কেমন হয়েছে কেকটা। ইতিমধ্যে আপনারা এই ভিডিওটা হয়তো বা দেখেছেন, কারণ আমি এই ভিডিওটা আপলোড করেছি, আর না দেখলে অবশ্যই দেখবেন ওনার রিভিউ। আর লাস্টে ছিল এখানে মানে কে কে কী গিফট দিয়েছে, একটা আন্টি চকলেট দিয়েছে, অর্পা আবার আরও একটা চকলেট গিফট করলো। এখানে মানে বার্থডের একটা গিফট পেয়েছে, এখানে এখানে টাকা ছিল, এটা হচ্ছে একজন গিফট করেছে, নিলয় দিয়েছে একটা নতুন একশো টাকার নোট, একজন দিয়েছে এই প্লেট আর বাটির সেটটা, সরি প্লেট আর মগটা। আর আম্মুর কাছ থেকে টাকা নিলাম, পাঁচশো টাকা দিল আম্মু। তারপর দুলাভাইকে বললাম তাড়াতাড়ি বার্থডে গিফট দেন, এখনও দিচ্ছেন না। সে তো খাওয়া নিয়ে খুব ব্যস্ত, বলতেছে সেই স্বাদ সেই স্বাদ বলে বলে খাচ্ছে। সাবাবকে বললাম সাবাব কি অবস্থা দেখো, আমরা এরকম এরকম করলাম। সাবাব তো একটু রাগ মানে কষ্ট পেয়েছে। তারপর দুলাভাইয়ের কাছে বার্থডে গিফট আদায় করে নিলাম। আর এখানেই শেষ করছি ভিডিওটা। আল্লাহ হাফেজ।